হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা ওয়াইফাই ইউজ করি আমাদের প্রধান সমস্যা কিন্তু ইন্টারনেট চুরি। তো দেখা যায় আমাদের রাউটারের পাসওয়ার্ড যখন আমাদের বন্ধুদের কাছে দিয়ে দিই তখন কিন্তু অনেকেই সেই পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু আমাদের রাউটারে অ্যাক্সেস করে, ইন্টারনেট ইউজ করে, যার কারণে কিন্তু আমাদের রাউটারটা অনেক সময় ল্যাগ করে, অনেক সময় হ্যাং হয়ে যায়। তো আপনি যদি একটা সেটিং করেন, মাত্র একটি উপায়ে আপনি আপনার টিপি লিঙ্ক রাউটারে কিন্তু ইন্টারনেট চুরি বন্ধ করতে পারেন। আপনি যদি মাত্র একটি কাজ করেন, আপনার রাউটার থেকে কোনো রকম কেউ কোনোভাবেই কিন্তু এক কোনোভাবে আপনার ইন্টারনেট ইউজ করতে পারবে না, রাউটারে অ্যাক্সেস নিতে পারবে না। তো আপনি কিভাবে করবেন, কিভাবে আপনি আপনার টিপি লিঙ্ক রাউটারের সমস্ত রকম ইন্টারনেট চুরি বন্ধ করবেন, সবকিছু আমি আপনাদের আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
বরাবরের মতো আপনাদের সাথে আছেন সোহাগ, আপনাদের SatkhiraTech Pointe। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো টিপি লিঙ্ক রাউটারের ইন্টারনেট চুরি বন্ধ করার জন্য আমাদের প্রথমে যে কোনো ব্রাউজারে প্রবেশ করতে হবে। তো আমি গুগল ক্রোম নিলাম। তো ক্রোমে যে সার্চ বারটা আছে, সার্চ বারের মধ্যে রাউটার আইপি অ্যাড্রেস টাইপ করবো, যেমন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট শূন্য ডট এক। এটা টাইপ করে আমরা ওকে দিলে কিন্তু আমাদের রাউটারে প্রবেশ করব। যদি অ্যাডমিন দেওয়া থাকে তাহলে অ্যাডমিন চাবে, অ্যাডমিন না দেওয়া থাকলে কিন্তু সরাসরি রাউটারে প্রবেশ করব। তো আমরা যদি খেয়াল করি এখানে আমাদের রাউটারে কিন্তু কয়জন কানেক্ট আছে সবই কিন্তু দেখা যাচ্ছে। এবং আমরা যদি খেয়াল করি এখানে বাম পাশে কিন্তু থ্রি লাইন ডট আছে। তো থ্রি লাইন ডটে ক্লিক করার পর এখানে অ্যাডভান্স অপশন আছে, তো আমরা অ্যাডভান্সে ক্লিক করব। অ্যাডভান্সে ক্লিক করার পর এখানে সিকিউরিটি অপশন আছে, তো আমরা সিকিউরিটি অপশনে প্রবেশ করবো। সিকিউরিটি যাওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসি। নিচে আসার পর এখানে যে অ্যাক্সেস কন্ট্রোল যে অপশনটা আছে, তো আমরা যদি অ্যাক্সেস কন্ট্রোলে প্রবেশ করি তাহলে এমন একটা অপশন আসবে। তো ডিফল্টে অফ থাকবে, তো এটা অন করে দিবেন। তো অ্যাক্সেস অ্যাক্সেস কন্ট্রোল এখানে ডিফল্টে অন করার পরেই কিন্তু আপনার যে কজন রাউটার কানেক্ট আছে সবার আইপি অ্যাড্রেস কিন্তু এখানে শো করবে। তো আপনি চাইলে এখান থেকে কাউকে ব্লক করতে পারেন বা আপনি চাইলে নতুন করে আবার অ্যাড করতে পারেন। তো আপনি যদি চান নতুন করে কাউকে অ্যাড করবেন, তাহলে আমরা যদি খেয়াল করি এখানে কিন্তু আমাদের সবগুলো অপশান দেখাচ্ছে, একসাথে অনেকগুলো ডিভাইস কিন্তু কানেক্ট করা যাবে। তো এখানে যে অ্যাড বলে যে অপশানটা আছে, তো আমরা অ্যাডে যদি আমরা ক্লিক করি, অ্যাডে ক্লিক করলে কিন্তু আমাদের নতুন ডিভাইস অ্যাড করার অপশান চলে আসবে। তো এখানে দেখুন সিলেক্ট অটোমেটিক্যালি, তো আমরা অটোমেটিক্যালি ম্যানুয়ালি অ্যাড ম্যানুয়ালি যে অপশানটা, অ্যাড ম্যানুয়ালি তো আমরা ক্লিক করব। নিচে অ্যাড ম্যানুয়াল, তো অ্যাড ম্যানুয়ালি ক্লিক করার পর এখানে আমাদের ডিভাইসের নাম আমরা দিতে পারবো, বা ডিভাইসের নাম, বা আপনি চাইলে এখান থেকে ডিভাইসের নাম আপনার যে কোনো একটা নাম দিতে পারেন। এবং শেষে যে নিচে ম্যাক অ্যাড্রেস, আপনার যে ডিভাইসটা কানেক্ট করবেন সেই ডিভাইসের ম্যাক অ্যাড্রেস কিন্তু এখানে টাইপ করে দেবেন। টাইপ করে অ্যাড করলেই কিন্তু আপনার ওই ডিভাইসটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো এই সেটিংটা অন করার পরে আপনি যে কয়টা ডিভাইসে কানেক্ট দিয়েছেন শুধুমাত্র সেই কয়টা ডিভাইস ব্যতীত অন্য কোনো ডিভাইসে আপনি যদি পাসওয়ার্ডও দিয়ে দেন, আপনি চ্যালেঞ্জ করতে পারেন। আপনি যদি পাসওয়ার্ড দিয়ে দেন সেই ডিভাইস কোনোভাবেই কিন্তু কানেক্ট করতে পারবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।